এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রাথমিকে কোনো সেমিস্টার হবে না। আসলে কয়েকদিন থেকেই প্রাইমারিতে সেমিস্টার চালু নিয়ে জোরদার চাপানুতর চলছিল। কিছুদিন আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল সাংবাদিক বৈঠক করে নতুন সিদ্ধান্তের কথা জানিয়েও দিয়েছিলেন। স্পষ্ট জানানো হয়, প্রাথমিক স্কুলে এবার চালু হবে সেমিস্টার পদ্ধতি। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বছরে দুবার পরীক্ষা নেওয়া হবে, চালু হবে ক্রেডিট সিস্টেম। কিন্তু কিছুই নাকি জানতেন না মমতা। এদিন তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় তাকে। নবান্নর সভাঘরে ব্রাত্য বসুর উদ্দেশ্যে মমতা বলেন, কাগজে দেখলাম প্রাথমিক স্তরে সেমিস্টার চালু হচ্ছে। আমি জানতাম না, মুখ্য সচিবও জানতেন না। পলিসি তৈরি করার আগে কেন জানানো হলো না? এরপরই তিনি বলেন, ওটা হবে না। আমি চাইছি শিশুদের ভার কমাতে, কাঁধের ব্যাগ কমাতে। ওইটুকু বাচ্চারা টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, সেমিস্টার বলবে? মমতার এই মন্তব্যের পরেই তা নিয়ে জোরদার চাপানুতর শুরু হয়ে যায়। সাংবাদিক বৈঠকে পরে ব্রাত্য বসু বলেন, এটা নিয়ে তো এখনও কোনো সরকারি নোটিফিকেশন দেওয়া হয়নি। পর্ষদ শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়েছিল। যেহেতু এটা পলিসি সিদ্ধান্ত, তাই শিক্ষা দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠায়। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি এটা নিয়ে চূড়ান্ত অনুমোদন দিচ্ছেন না আপাতত, তাই সেটা এখন হবে না। এরপর তো আর কোনো কথা থাকে না, তাই এটা নিয়ে কোনো বিতর্কের দরকার আছে বলে আমি মনে করি না। যে নিয়মে পরীক্ষা ছিল সেই নিয়মেই পরীক্ষা করতে হবে। নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠকে সেই কথা স্পষ্ট করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার করে বললেন, আমি চাই বাচ্চাগুলোর কাঁধের বোঝা কমাতে। আমি যদি ওদের কাঁধে ভার বাড়িয়ে দিই তাহলে হবে না। এমনিতেই এখন পড়াশুনোর চাপ অনেক বেশি। শুধু তাই নয়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আমরা এখনও বিজ্ঞপ্তি প্রকাশ করিনি, আপনি বললেই হবে। পরে তিনি বলেন, এটা তো আমাদের সরকারি কোনো নোটিফিকেশন হয়নি। পর্ষদ প্রাথমিকভাবে আমার কাছে জানতে চেয়েছিল, আমি বলেছিলাম মুখ্যমন্ত্রীর অনুমোদন নেব। মুখ্যমন্ত্রী না বলেছেন, ব্যাস। যেহেতু এটা পলিসি সিদ্ধান্ত, তাই শিক্ষা দপ্তর মুখ্য সচিবের কাছে পাঠায়। মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি চূড়ান্ত অনুমোদন দিচ্ছেন না আপাতত, এটা তাই হচ্ছে না। এরপর এটা নিয়ে কোনো বিতর্কের প্রয়োজন আছে বলে মনে করি না। এদিন এই সভাতেই মুখ্যমন্ত্রী ব্রাত্যর উদ্দেশ্যে বলেন, তোমাকে পরিষ্কার করে বলছি, এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আমার সঙ্গে আলোচনা করেই নেবে। তোমরা কয়েকজন মিলে নিজেদের মতো করে একটা সিদ্ধান্ত নিয়ে নিলে, অথচ আমি জানতেও পারলাম না, এটা হবে না।
এখনই ওই সিদ্ধান্ত বাতিল করো। এর পাশাপাশি এদিন একাধিক দপ্তরের কাজ নিয়ে তিনি রেগে গিয়েছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।